আজকে তৈরি করে দেখাবো হাফ কাপ চাল দিয়ে মজাদার হেলদি একটা নাস্তা। এই গরমে যারা তেল খেতে একদমই পছন্দ করে না, আজকের নাস্তাটা কিন্তু তাদের জন্য। আজকের এই নাস্তাটি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর নাস্তাটি কিন্তু অনেকটা স্পঞ্জি, সফট ও মজাদার খেতে হয়েছে। তার সাথে একটা চাটনিও শেয়ার করব, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুগ ডাল, তার সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ চাল। আপনারা চাইলে মুগ ডালটা ভেজেও নিতে পারেন। এবার চাল আর ডালটাকে খুব ভালোভাবে জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। চাল আর ডালটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি হালকা গরমের থেকে একটু বেশি পরিমাণে গরম জল। আপনারা চাইলে চাল আর ডালটাকে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, আর সকালের দিকে বানালে এটাকে চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে হবে। তবে আমার হাতে তেমন একটা সময় নেই, আমি এক ঘন্টার ভিতরে এটাকে রেডি করব, তার জন্য এখানে হালকা গরম জল ব্যবহার করেছি। হাতে সময় কম থাকলে চাল আর ডাল দিয়ে যদি কোনো নাস্তা বানাতে চান তাহলে এভাবে গরম জল দিয়ে এক ঘন্টার ভিতর রেডি করে নিতে পারেন। এবার একটা মিক্সচার জার নিয়েছি। এবার মিক্সচার জারের ভিতর চাল আর ডালটা দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। মিক্সচার জার না থেকে শিলনোড়াও বেটে নিতে পারেন। তার চাল ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটা ব্লেন্ড করার সময় বেশি পরিমাণে জল ব্যবহার করা যাবে না, চেষ্টা করতে হবে কম পরিমাণে জল দিয়ে এটাকে ব্লেন্ড করার। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দইটা একটু ভালোভাবে ফেটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো দলা দলা ভাবটা থাকবে। আগে থেকে যদি দইটা একটু ফেটিয়ে দেন তাহলে এটা মিশাতে কম সময় লাগবে। আর আমি এখানে ইনো ব্যবহার করছি, এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা দেখে বুঝতে পারছেন কতটা ঘন হবে, ঠিক এই পরিমাণে ব্যাটারটা রাখতে হবে। তার আগে একটা কেক টিন নিয়েছি, কেক টিনে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা কেক টিনে দিয়ে দেব। আপনাদের কাছে এরকম কেক টিন না থাকলে আপনারা ছোট বাটি বা ছোট প্লেট বা ছোট থালা করেও এটা বানাতে পারবেন। এবার এটাকে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেবো। তার আগে আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য কেক টিনটা এর ভিতরে দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে দিয়ে দু মিনিটের মতো ভাপিয়ে নেব। দু মিনিট পর ভাপানো হয়ে গেলে ঢাকনাটা তুলে এর উপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এটা অপশনাল, ভালো না লাগলে নাও দিতে পারেন, ভালো লাগলে দিতে পারেন। তবে এটা দেখার সৌন্দর্যের জন্য এগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এটা দেখতে অনেকটা ভালো লাগবে। এবার ঢাকনাটা দিয়ে এবার এটাকে আট থেকে দশ মিনিট ভাপিয়ে নেব। এখানে সময় কম বেশি লাগতে পারে। এবার ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে দেখবে এটা হয়েছে কিনা। এবার এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে
এবার একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য মিক্সচার জারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটাকে ভেজে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে লেবুর রস, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এবার এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে ভাজা জিরে গুঁড়োটাও অ্যাড করে দিতে পারেন। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সরিষা, তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। এবার এগুলোকে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
এবার এটাকে বাদামের চাটনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাদামের চাটনিটা রেডি হয়ে গেছে। এদিকে নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে চাকু দিয়ে চারপাশে ছাড়িয়ে এটাকে নামিয়ে নেব। এই নাস্তাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে নামাবেন। আগে থেকে গরম থাকা অবস্থায় যদি নামানোর চেষ্টা করেন তাহলে কিন্তু এটা একদমই ভেঙে যাবে, নিচ থেকে লেগে থাকবে, উঠতে চাইবে না। আর এটা কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার নাস্তাটিকে আমি কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আমি এখানে পিৎজা শেপে কেটে নিচ্ছি। নাস্তাটি কাটা হয়ে গেছে। এবার এই নাস্তাটি আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আর নাস্তাটি দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা সফট স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হবে। আর এই নাস্তাটিকে আমি শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, প্যানে দিয়ে দিচ্ছি তেল। এবার নাস্তাগুলো দিয়ে দেবো। আপনারা অবশ্যই এই নাস্তাগুলোকে শ্যালো ফ্রাই করে খেতে পারেন, আর এই নাস্তাগুলোকে ডিপ ফ্রাই করে খেতে যাবেন না। এবার এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে সব দিকটা সমান করে একটু কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। যারা ভাত রুটি এগুলো খেতে একদমই পছন্দ করে না, সকালে হালকা জলখাবারে এরকম হেলদি একটা নাস্তা বানিয়ে নিতে পারেন। আর এই হেলদি নাস্তাটি পুরো পরিবারের জন্যই তৈরি করে নিতে পারেন, ছোট্ট বড় সবার ভীষণ পছন্দ হবে। নাস্তাটি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। নাস্তাটি দেখে বুঝতে পারছেন এই নাস্তাটি কতটা সফট ও স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়। এই নাস্তাটি আপনাদের পছন্দ মতো যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।